شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان.
ইন আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা শুরু করছি আমাদের প্রিয় অনুষ্ঠান মাহে রমজান পবিত্র কুরআনের নির্যাস। এই এপিসোডে আজকে আমরা আলোচনা করব ১৭ নম্বর পারা থেকে। ১৭ নম্বর পারায় আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা, আমরা দেখেছি ১৬ নম্বর পারার শেষে দিয়ে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানুষ হিসেবে আখ্যা দিয়েছেন। তিনি বলেছেন তিনি শুধুই মানুষ এবং তিনার খুসুসিয়ত যেটা, তিনার বৈশিষ্ট্য যেটা, সেই বৈশিষ্ট্যটা হলো তিনি নবী হওয়ার, যে তিনি নবী, তার উপর ওহী আসেন, নবী ওহী আসেন, এই জন্যই উনি খাস, আল্লাহর পক্ষ থেকে খাস। এই জন্য কেউ যদি আমরা বলে থাকি যে রাসূল নূরের তৈরি, এটা সঠিক নয়। এবং এই পারাতেও আমরা দেখতেছি সূরাতুল আম্বিয়াতে শুরুতেই আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন লাহিয়াতান কুলুবুহুম ওয়া আসররুন নাজওয়া আল্লাযীনা যালামু হাল হাযা ইল্লা বাশারুম মিসলুকুম আফাতাতুনা আস-সিহরা ওয়া আনতুম তুবসিরুন। বলতেছে তুমি তো এমন, তুমি তো আমাদের মতোই রাসূল, তোমার কোনো আল্লাহ তো যদি রাসূল পাঠান তো পাঠালে তো ফেরেশতাকে পাঠাবে, কোনো মানুষকে নয়, মানুষ তো নবী হতে পারে না। তো আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তাদের এই দাবি খণ্ডন করে বলছেন ওমা আরসালনা মিন ক্বাবলিকা মির রাসূলিন ওমা আরসালনা ক্বাবলাকা ইল্লা রিজালান নুহি ইলাইহিম ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। আমি এর আগে যত নবী প্রেরণ করেছি সকল নবী কি ছিল? বাশার, মানুষ ছিল। ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, তুমি যদি না জানো যারা জানে তাদের থেকে জেনে নাও। এর পরবর্তীতে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আলোচনা করছেন তাওহীদের দলিল হিসেবে বলছেন যে লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা, যদি আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ থাকতো, যদি আল্লাহ একক উনি ছাড়া আর যদি কোনো ইলাহ থাকতো তাইলে লাফাসাদাতা, দুইজনের মধ্যে ঝগড়া হতো। আর ঝগড়া হলে কেউ বলতো যে আজকে এখন রাত দিব, তখন এখন রাত হবে, একজন বলতো এখন রাত হবে, আরেকজন বলতো না এখন দিন হবে, এভাবে করে তাদের মধ্যে ঝগড়া হতো। কিন্তু একক আল্লাহ একক এবং একক সত্তা হওয়ার কারণে এটা সম্ভব নয়। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এর মাধ্যমে আমাদেরকে দলিল দিচ্ছেন এবং এটা একটা যৌক্তিক দলিল। এরপরে তিনি আলোচনা করছেন মৃত্যুর প্রস্তুতি হিসাবে মানুষ, যে প্রত্যেক মানুষ যে মৃত্যুবরণ করতে হবে এবং মৃত্যুর প্রস্তুতি নিতে হবে, এবং এটা একটা আল্লাহর পক্ষ থেকে প্রতিশ্রুতি যে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া নাবলুকুম বিশ-শাররি ওয়াল খায়রি ফিতনা ওয়া ইলাইনা তুরজাউন, যে প্রত্যেক মানুষকে প্রত্যেক নফস তথা আত্মা মৃত্যুবরণ করবে।
ওয়া ইন্নামা তুওয়াফাউনা ওয়া নাবলুকুম বিশ-শাররি ওয়াল খায়রি ফিতনা, এবং এর মাধ্যমে ভালো এবং খারাপ ফিতনা, ভালোকে আমরা চিহ্নিত করতে পারবো এবং খারাপ এবং ফিতনাকে আমরা দূরীভূত করতে পারবো। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এটা জানিয়ে দিচ্ছেন। এবং ওয়া ইলাইনা তুরজাউন, পরবর্তী সকলেই তোমরা কি আমার দিকে প্রত্যাবর্তিত হবে, এই বিষয়ে আল্লাহ জানিয়ে দিচ্ছেন। এরপরে আমল সমূহের পরিমাপ সম্পর্কে বলছেন, ওয়ানাদাউল মাওয়াজিন আল কিসত লিয়াউমিল কিয়ামা, কিয়ামতের দিবসে যে মিজানের পাল্লায় আমল পরিমাপ করা হবে এ বিষয়ে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এখানে জানিয়ে দিচ্ছেন। এবং আমরা হাদিসে, আল্লাহ রাসূল হাদিসে বলা হয়েছে যে কিসত অর্থ সমানভাবে কোনো ধরনের হেরফের করা হবে না ওজনের মধ্যে, এবং দুইটা পাল্লার একটা তো কাফফাতান জু কাফফাতান, অর্থাৎ দুইটা ইয়ে থাকবে, একটা পাল্লা এদিকে থাকবে আরেকটা পাল্লা ওদিকে থাকবে, এই ধরনের হাদিসে আসছে। সুতরাং যারা বলেন যে এটা এগুলো সব হলো আমাদের চিন্তা, এটার কোনোটাই সঠিক অর্থে থাকবে না বা দুনিয়ার জিনিসের সাথে তার কোনো তুলনা নেই, বিষয়টা তেমন নয়। দুনিয়ার জিনিসের সাথে যেটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, যতটুকু মিলবে অতটুকু আমরা বলতে বাধ্য, এবং যেটা আল্লাহ রসুল বলেছেন তা আমরা বলবো ইনশাআল্লাহ। এরপরে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের তার কওমের সাথে যে বিষয়ে ঝগড়া বা ডিবেট যেটাকে বলে, ওই ডিবেট হয়েছিল। আল্লাহ বলছেন এই বিষয় সম্পর্কে জানিয়ে দিচ্ছেন, ওয়ালাকাদ আতাইনা ইব্রাহিম রুশদাহু মিন ক্বাবলু ওয়া কুন্না বিহি আলিমিন ইয ক্বালা লিআবিহি ওয়া কওমিহি মা হাযিহি আত-তামাসীলু আল্লাতী আনতুম লাহা আকিফুন। যিনি সবসময় ইব্রাহিম আলাইহিস সালাম, আমরা এর আগেও দেখেছি উনি তার কওমকে এবং ওনার বাবাকে যে কি বিষয়ে কোন কার ইবাদত করে এবং কেন ইবাদত করে এই বিষয় সম্পর্কে উনি যৌক্তিক এবং দালিলিক প্রমাণের ভিত্তিতে উনি ওনাদের সাথে ডিবেট করতেন, করেছিলেন। এবং এখানেও আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই বিষয় সম্পর্কে জানিয়ে দিচ্ছেন। এবং উনি এইখানে একটু অতিরিক্তভাবে জানিয়ে দিচ্ছেন যে তিনি বলছেন যে যেই প্রভুর ইবাদত করো তোমরা, সেই প্রভুদেরকে আমি মেরে ভেঙে চূর্ণচূর করে দেবো, এবং তাই করে দিয়েছিলেন। ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দেওয়ার পরে বড় একটা মূর্তির গায়ে উনি কুড়ালটাকে রেখে দিয়েছিলেন, গলায় ঝুলিয়ে দিয়েছিলেন। এরপরে বলে যখন তাকে জিজ্ঞাসা করা হয়েছিল কে আমাদের মূর্তিকে মেরেছে, তুমি ভেঙেছো কিনা, তো তিনি বললেন যে না, বড়টাকে জিজ্ঞেস করো, সেই ভেঙেছে। হয়তো দুজনের মধ্যে এদের মধ্যে ঝগড়া হয়েছিল, এই জন্য বড়টা রাগ করে ভেঙে ফেলছে। তখন এই ছিল ওনার যৌক্তিক দলিল। এরপরে ওনারা অনেক যৌক্তিক দলিল দেওয়া হয়েছে এবং ওনাকে শাস্তি স্বরূপ আগুনে দেওয়া হয়েছিল এবং আল্লাহ ওনাকে আগুন থেকে রক্ষা করেছিলেন, এটা আমরা সকলেই জানি। এরপরে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আলোচনা করছেন দাউদ আলাইহিস সালাম এবং সুলাইমান আলাইহিস সালামের মধ্যে একটা কোর্টের ওনার কাছে একটা মামলা আসছিল যে একজন মেষ পালক এবং শস্য ক্ষেতের মালিকের মধ্যে একটা বিবাদ আসছিল এবং বিবাদটার মীমাংসা তিনি করেছিলেন, যেটা আল্লাহর পছন্দ হয়নি। সুলাইমান আলাইহিস সালাম যেটা করেছিলেন সেটা আল্লাহর পছন্দ হয়েছিল। এই বিষয়ে এখানে আলোচনা করা হয়েছে। এরপর হযরত আইয়ুব আলাইহিস সালামের কাহিনী। ইনি আইয়ুব আলাইহিস সালামকে আমরা জানি যে ওনাকে পুরো শরীর ওনার আল্লাহর পক্ষ থেকে দেয়া একটি রোগ ওনার পুরো শরীর খেয়ে ফেলেছিল। এই জন্য এটাকে উনি ইবতেলা হিসেবে আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা হিসেবে নিয়েছিলেন এবং এটার জন্য উনি খুশি ছিলেন। পরবর্তীতে এটার জন্য ওনার যে পুরা আহাল পরিবার সকলেই চলে গিয়েছিল। পরবর্তীতে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার সবরের কারণে ওনাকে ওনার পরিবার এবং সম পরিমাণ আরও পরিবার ওনাকে দান করলেন এবং ওনার সম পরিমাণ সম্পদ ওনাকে দান করলেন। এরপর ইউনুস আলাইহিস সালামের কাহিনী আমরা জানি যে ইউনুস আলাইহিস সালাম, এর আগে আমরা বলেছি ইউনুস আলাইহিস সালাম ওনার কওমের সাথে ওনার দ্বন্দ্ব লেগেছিল এবং উনি ওনার কওমের বিরুদ্ধে বদদোয়া করে উনি বের হয়ে গেছিলেন। কিন্তু ওনার কওম দেখলেন, যখন দেখলেন আযাব আসবে আসবে, তখনই ওনার কওমের সকলেই কী করলো, একসাথে তওবা করে নিল এবং তাদের থেকে আযাব উঠে নিয়ে এলো। এবং উনি আল্লাহর আদেশ পাওয়ার আগে যেহেতু বের হয়ে গেছিলেন, এই জন্য আল্লাহ তাকে শাস্তিস্বরূপ ওনাকে মাছে খেয়ে ফেলেছিল এবং উনি ওখানে সুবহানা উনি পড়তেছিলেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এটা যদি উনি না পড়তেন, আল্লাহ বলতেছেন যদি উনি এই তাসবিহ মাছের পেটে না পড়তেন, লা লাবিসা ফি বাতনিল হুতে ইলা ইয়াউমি ইউবআসুন, ওই যে মাছের পেটে সারা কিয়ামত পর্যন্ত সে তার ওই মাছের পেটে থাকতেন। এরপরে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা একটি ভুল ব্যাখ্যা কাফেরদের পক্ষ থেকে ছিল যে ইন্নাকুম ওয়া মা তা'বুদুনা মিন দুনিল্লাহি হাসাবু জাহান্নাম আনতুম লাহা ওয়ারিদুন। এই আয়াতের ভুল ব্যাখ্যা ছিল যে এই আয়াতে বলা হচ্ছে যে তোমরা যে পাথর এবং ইয়ার উপাসনা করো, এই পাথর এবং মূর্তি এগুলাকে আমি এটার মাধ্যমে জাহান্নামের আগুনকে প্রজ্বলিত করব। এটা ছিল আল্লাহর পক্ষ থেকে এখানে ওয়াদা। কিন্তু ওরা বুঝে নিল যে যেহেতু মানুষ ঈসা আলাইহিস সালামেরও ইবাদত করে এবং উজাইর আলাইহিস সালামেরও ইবাদত করে, তাহলে তারাও জাহান্নামে পতিত হবে, নাউযুবিল্লাহ। এটা তারা ধারণা করত এবং এই ধারণার অপনোদন করে বলছেন ইন্নাল্লাযীনা সাবাকাত লাহুম মিন্নাল হুসনা উলাইকা আনহা মুবাদুন, যাদের পক্ষ থেকে, যারা আমার পক্ষ থেকে কল্যাণ পেয়েছে তারা এবং তাদের জন্য, যাদের জন্য কল্যাণ আমি নির্ধারণ করে রেখেছি, তারা এর থেকে দূরে থাকবে। এটা আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিচ্ছেন। এরপরে এই সূরার শেষে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবারও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি যে সারা পৃথিবীর জন্য কল্যাণ স্বরূপ তিনি বলছেন, এখানে আল্লাহ জানিয়ে দিচ্ছেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আমি আপনাকে প্রেরণ করেছি শুধুমাত্র এই পৃথিবীর জন্য রহমত স্বরূপ। এর পরবর্তীতে আমরা চলে যাব সূরাতুল হাজ্জে। সূরাতুল হজ শুরু হয়েছে এর সম্পর্কে। সূরাতুল হজ মূলত ইসলামের পঞ্চম স্তম্ভ হজের মাসালা দিয়ে শুরু হওয়ার কথা ছিল, কিন্তু শুরু হয়েছে কিয়ামতের বিভীষিকাময় অবস্থা দিয়ে শুরু হয়েছে। বলছেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম ইয়াওমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। বলছেন যে তোমরা হে মানব জাতি দেখো, ইয়া নাসু তাকু রাব্বাকুম, তোমরা তোমার রবকে ভয় করো। ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম, কিয়ামতের যে ঝাঁকুনি, এই ঝাঁকুনি মানুষ সহ্য করতে পারবে না, এটা এত বেশি বিভীষিকাময় হবে, এটা অনেক বেশি ভয়াবহ হবে। ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাত, ওই দিন যখন ঝাঁকুনিটা আসবে বা যেদিন শিঙ্গে ফুঁক দেওয়া হবে, ওই দিন প্রত্যেক নারী তার সন্তানকে, দুগ্ধপান করানো নারী তার সন্তানকে ছুঁড়ে ফেলে দিবে, আর সে পাগল পাড়া হয়ে যাবে, সে পাগল প্রায় হয়ে যাবে, একজন আরেকজনের গায়ে ঢলে পড়ে যাবে। এই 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 কঠিন আযাব এবং কঠিন অবস্থার ব্যাখ্যা দিয়ে এখানে বলছেন। এরপরে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা মৃত্যুর পর পুনরুত্থানের বিষয়ে বলছেন, ইয়া আইয়ুহান নাসু ইন কুনতুম ফি রাইবিন মিনাল বা'স ফাইন্না খালাকনাকুম মিন তুরাবিন। বলছেন যে হে মানব জাতি, যদি তোমরা মনে করো যে তোমাদের যদি সন্দেহ থাকে আমি তোমাদেরকে কীভাবে পুনরুত্থিত করব, তো জেনে রাখো আমি তোমাদেরকে মাটি থেকে সৃষ্টি করেছি। তো যেভাবে আল্লাহ মাটি থেকে সৃষ্টি করতে পারেন, কোনো ধরনের মিসাল ছাড়া, কোনো ধরনের ইয়ে ছাড়া উনি সৃষ্টি করতে পারেন, যদি তো আমাদের জন্য তো মিসাল, ওনার জন্য তো পরবর্তীতে, কারণ একটা জিনিস কোনো ধরনের ইয়ে ছাড়া, ডেমো ছাড়া রেডি করা খুবই কঠিন, কিন্তু বানানোর পরে তো ডেমো রয়ে গেছে, ওই হিসাবে ডেমো হিসেবে বানানো তো খুবই সহজ। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এটি এখানে বলার চেষ্টা করছেন এবং এটাই মানুষদেরকে জানিয়ে দিচ্ছেন। এরপরে পার্থিব স্বার্থের জন্য ইসলাম গ্রহণ এই বিষয়ে অর্থাৎ এখানে মুনাফিকদের আলোচনা করছেন। বলছেন, ওয়ামিনান নাসি মান ইয়াবুদুল্লাহ আলা হারফ ফাইন আসাবাহু খায়রুন ইতমাআন্না বিহি ওয়া ইন আসাবাতহু ফিতনাতুন ইনকালাবা আলা ওয়াজহিহি খাসিরাদ দুনিয়া ওয়াল আখিরাহ যালিকা হুয়াল খুসরানুল মুবিন। মুনাফিকদের চরিত্র সম্পর্কে বলছেন যে যে ব্যক্তি সাফল্য দেখলে, ভালো জিনিস দেখলে ইসলামের দিকে ইকবাল হয়, যখনই ইসলামের মধ্যে দ্বীনের মধ্যে কষ্ট ক্লেশ তাদেরকে পেয়ে বসে, তখনই তারা ইসলাম থেকে মুখ ফিরিয়ে নেয়। এটা তো মুনাফিকেরই চরিত্র, এই বিষয়ে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিচ্ছেন। হিংসুকদের আক্রোশে জ্বলে পড়া সম্পর্কে বলছেন যে মুসলমানদের ভালো অবস্থা দেখার পরে যারা হিংসা করে তাদেরকে হিংসা যেন তারা যেন পায়। বলছেন মান কানা ইয়াযুন্নু, তারা যেন হিংসার মধ্যেই যেন থাকে। মান কানা ইয়াযুন্নু আল্লান ইয়ানসুরাহু আল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ফালিয়ামদুদ বিসাবাবিন ইলা সামা সুম্মা লিয়াকতা ফালিয়ানজুর হাল ইউযহিবান্না কাইদুহু মা ইয়াগীজ। তারা বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করে, ষড়যন্ত্রগুলা কোনো কাজে আসবে না, এটাই আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এখানে জানিয়ে দিচ্ছেন। এরপরে কাবা শরীফ নির্মাণের ব্যাপারে বলছেন যে ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আদেশ করেছিলেন, ওয়াইয বাওয়ানা লি ইব্রাহিমা মাকানাল বাইত আল্লা তুশরিক বি শাইআন ওয়া তাহহির বাইতি লিত-তাইফিনা ওয়াল কাইমিনা ওয়ার রুকআইস সুজুদ, যে আমার ঘরকে আপনি পুনর্নির্মাণ করুন এবং এটা যারা তাওয়াফকারী হবে এবং সালাতকারী হবে তাদের জন্য এটাকে পবিত্র করুন। এটা আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আদেশ করেছেন ইব্রাহিম আলাইহিস সালামকে এবং ইসমাঈল আলাইহিস সালামকে। এবং ওনারা বানানোর পরে আমরা দেখেছি সূরাতুল বাকারাতে ওনারা বানানোর পরে কি দোয়া করেছিলেন, রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনা লাকা ওয়া মিন যুররিয়্যাতিনা ওয়া ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। যখন ইব্রাহিম এবং ইসমাঈল আলাইহিস সালাম কাবাঘর নির্মাণ করলেন তখন ওনারা আল্লাহর কাছে দোয়া করলেন, দোয়া করে এটাকে কবুল যেন করে নেয় সেটার জন্য তারা দোয়া করলেন। তো এটা আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এখানে বলার চেষ্টা করছেন, এখানে জানিয়ে দিচ্ছেন আমাদেরকে কোরবানি সম্পর্কে। অর্থাৎ আমরা জানি যে হজের দিন কোরবানি করতে হয়, হজের দিন হজের বিশেষ করে 10 তারিখ, 10ই জিলহজ, 10ই জিলহজ কোরবানি করতে হয়। এই সম্পর্কে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, লিয়াশহাদু মানাফিআ লাহুম ওয়া ইয়াযকুরু ইসমাল্লাহি ফি আইয়ামিন মা'লুমাতিন আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। বলতেছেন এখানে যে কোরবানি দিন হলো নির্দিষ্ট 3 দিন, আর তা হলো 10, 11 এবং 12 তারিখ, 12ই জিলহজ। হযরত ইবনু আমর রাদিয়াল্লাহু আনহু আইয়াম মা'লুমাত দ্বারা কোরবানির 10ই জিলহজ এবং তার পরবর্তী 2 দিনকে নির্দেশ করেছেন। এর পরবর্তীতে কোরবানির উদ্দেশ্য সম্পর্কে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিচ্ছেন যে লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম কাযালিকা সাখখারাহা লাকুম লিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম ওয়া লাআল্লাকুম তাশকুরুন। বলছেন যে লান ইয়ানালাল্লাহা লুহুমুহা, তোমরা যে কোরবানি করো ওই পশুর গোশত আল্লাহ গ্রহণ করেন না, দিমাউহা ওইটার রক্ত তারা আল্লাহ গ্রহণ করেন না, ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, তুমি তোমাদের অন্তরে কি তোমরা লালন করো ওই পশু জবাই করার সময়, সেটা আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা গ্রহণ করেন। যদি অন্তর সাফি হয়, আল্লাহর জন্য হয়, তাইলে আল্লাহ এটা গ্রহণ করে নেন। এর পরবর্তীতে জিহাদের প্রাথমিক অনুমোদন বলছেন, উযিনা লিল্লাযীনা ইউকাতালুনা বিআন্নাহুম যুলিমু ওয়া ইন্নাল্লাহা আলা নাসরিহিম লাকাদির।
বলছেন যে তোমরা জিহাদ বের হও আর তোমাদের সহযোগিতার জন্য আল্লাহই যথেষ্ট। এরপরে ইসলামী রাষ্ট্রের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য কি? আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। বলছেন যে যাদেরকে আল্লাহ এই জমিনের মালিক বানাবেন, যাদেরকে তাদের উচিত হবে যেন তারা যেন ইকামাত সালাত, সালাত কায়েম করে, আকামুস সালাত ওয়া আতুজ যাকাত এবং যাকাত দেয়, ওয়া আমারু বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার, মানুষকে সৎ কাজের আদেশ দেয় এবং অসৎ কাজে নিষেধ করে। ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর, এবং যারা এটা বাকি কাজ আল্লাহর উপর ছেড়ে দিতে হবে, বাকি কাজ আল্লাহর উপর ছেড়ে দিতে হবে। এই কাজগুলো যে যারা করতে পারবে বাকি কাজ তারা বাকি সব কিছু আল্লাহ তাদের দেখভাল করবেন ইনশাআল্লাহ। এরপর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা দেন। সান্ত্বনা দান সম্পর্কে এখানে বলছেন, ওমা আরসালনা মিন ক্বাবলিকা মিন রাসূলিন ওয়ালা নাবিয়্যিন ইল্লা ইযা তামান্না আলকা আশ-শাইতানু ফি উমনিয়াতি ফায়ানসাখুল্লাহু মা ইউলকি আশ-শাইতান সুম্মা ইউহকিমুল্লাহু আয়াতিহি ওয়াল্লাহু আলিমুন হাকীম। এখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা এর আগেও দেখেছি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্নভাবে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সান্ত্বনা প্রদান করেছেন। যখনই ওনাকে দুঃখ কষ্ট পেয়ে বসত, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বিভিন্ন ঘটনা বর্ণনার মাধ্যমে সান্ত্বনা প্রদান করতেন, অথবা সরাসরি আয়াত নাজিল করে আল্লাহ রসুলকে সান্ত্বনা দিতেন। এরপরে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আলোচনা করছেন মিথ্যা উপাস্যদের অক্ষমতার দৃষ্টান্ত। বলছেন যে ইয়া আইয়ুহান নাসু দুরিবা মাসালুন ফাসতামিউ লাহু ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহি লান ইয়াখলুকু যুবাবান ওয়া লাউ ইজতামাউ লাহু ওয়া ইন ইয়াসলুবহুমুয যুবাবু শাইআন লা ইয়াস্তানকিযুহু মিনহু দুআফাত তালিব ওয়াল মাতলুব। বলছেন যে হে মানব জাতি, জেনে নাও, যারা আল্লাহ ছাড়া অন্য কাউকে ইবাদত করে তাদের ক্ষমতা সম্পর্কে যদি তোমরা জানতে যে তাদের এই ক্ষমতা নেই যে একটা মাছি সৃষ্টি করবে, আর ওই মাছি যদি মাছি সৃষ্টি করবে কি, এটা তো তাদের কোনোভাবেই সম্ভব না, তারা পারবে না। যদি মাছি তাদের কাছ থেকে কিছু ছিনিয়েও নেয় আর ওইটা তারা ব্যাক করে নিয়ে আসতে পারবে না। মানে তাদের ক্ষমতা সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এভাবে মানে উদাহরণ দাঁড় করাচ্ছেন, বলছেন এখানে লা ইয়াসলুবহুমুয যুবাবু শাইআন লা ইয়াস্তানকিযুহু মিনহু দাউফাত তালিব ওয়াল মাতলুব। আর এটা ছিল একেবারে এত বেশি দুর্বল যে যে চাচ্ছে তার জিনিসটা সেও দুর্বল, আর যে নিয়ে গেছে সে আরও দুর্বল, সব মিলাইয়া দুর্বল, সকলেই আল্লাহর কাছে দুর্বল, এটা আল্লাহ জানিয়ে দিচ্ছেন। এর পরবর্তীতে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আলোচনা করছেন ইসলাম ধর্মে কোনো সংকীর্ণতা নেই এ বিষয়ে। উমা জাআলা আলাইকুম ফিদ্দিন মিন হারাজ, এই বিষয়টা নিয়ে আমাদের ভাইদের মধ্যে একটু সংকীর্ণ কাজ করে যে দিনের মধ্যে সংকীর্ণতা নেই বলতে এটা বোঝায় না যে দিনকে সবসময় সহজ করে ফেলো, না, আল্লাহ জানেন যে বান্দার এই দিনটাকে পালন করতে কষ্ট হবে না, এটা জেনেই আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এটা এটা মানুষকে দিয়েছেন। এখানে দিন কঠিন লাগলে দিনকে এটা পাল্টাই ফেলতে হবে, বরং এটা নয়। এটা হলো যে দিন কঠিন লাগলেও এটাকে পালন করার সক্ষমতা আছে জেনেই আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই কঠিন বিষয়টা তোমার জন্য দিয়েছেন। এর পরবর্তীতে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আলোচনা করছেন উম্মতে মুহাম্মাদের শ্রেষ্ঠত্ব সম্পর্কে। এটা আমরা এর আগেও অনেকবার আলোচনা করেছি যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ওয়ালাকাদ কাররামনা বানি আদামা ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত। বনি আদম শ্রেষ্ঠ জাতি এবং মানুষ শ্রেষ্ঠ জাতি, কোনো সন্দেহ নেই। এবং মানুষের মধ্যে থেকে সর্বশ্রেষ্ঠ জাতি হলো তারা যারা মুসলমান। এবং এই মুসলমানের কেন মুসলমানরা শ্রেষ্ঠ জাতি বলছেন, লিয়াকুনা রাসূলু শাহীদান আলাইকুম ওয়া তাকুনু শুহাদা আলান নাস ফাআকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া'তাসিমু বিল্লাহ। এর মাধ্যমে বলছেন যে লিয়াকুনা রাসূলু শাহীদান আলাইকুম, তোমাদের মধ্যে একজন রাসূল আসবেন যিনি শাহীদ, তোমাদের সাক্ষী হবেন, এবং পরবর্তীতে তোমরা যারা থাকবে অন্যান্য উম্মার উপরে তোমরা কি সাক্ষীদাতা হবে। এটার মাধ্যমে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই উম্মতকে সাক্ষী বানাবেন সকল উম্মতের আমলের উপরে। তো এর মাধ্যমে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই সূরাটি শেষ করছেন এবং এর মাধ্যমে এই পারাটিও শেষ হচ্ছে। আল্লাহ আমাদেরকে এই পাড়ার মধ্যে যে নেয়ার যে বিষয়গুলো আছে, যেগুলো আমরা গ্রহণ করতে পারবো, এই গ্রহণ করার বিষয়গুলো যেন আমরা গ্রহণ করে নেই, আর যেগুলো আমরা যেগুলাকে ছেড়ে দেওয়ার কথা বলা হয়েছে সেগুলো যেন আমরা ছেড়ে দেই। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আন্ত, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।